আলোচনা আপনারা আগামীকাল শুনবেন যেহেতু এত বড় একজন আল্লামা এত বড় একজন ডক্টর এত বড় একজন মানুষ এত বড় একজন মুফাসির ডক্টর আব্বাস আসছেন আপনার ওনার কণ্ঠে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ আমি তো এরকম আলোচনা করতে পারবো না জাস্ট আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং আমার ভাইয়ের ভালোবাসায় এখানে এসেছি আমার আকরাম ভাই তিনিও খুব সুন্দর আলোচনা করেন আরো অনেক বক্তার সাথে আমার দেখা হয়েছে ওনার আলোচক অভাব নাই এত আলোচক এলাকায় আমার আসা দরকার ছিল না আর আমার আকরাম ভাই আপনারা দোয়া করুন আল্লাহ যেন ওনার হায়া দারাজ করেন বলেন আমিন বেলা দোকানকে যত মারতো তত যে আল্লাহ আদ বলেন আল্লাহ আস্তে আল্লাহ আদ বললে শোনে না বেলাদার দিয়ে অনেকে আস্তে বলতেন না জোরে বলতেন জোরে বলতেন জারি মানে স্পিড যত বেশি আল্লাহ নাম তার জবান দিয়ে বের হবে তত জোরে ঠিক না বেঠে বেলাদার দিয়ে আলু জোরে বলেন আবু বকর সিদ্দিক রাস্তা দিয়ে যাচ্ছেন দেখছেন বেলাদার দিয়ে তিনি জুড়ে জুড়ে নাম বলছেন আর যত জোরে বলে উমায়া তত জোরে মারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন বেলাল প্রতিদিন তোমাকে উমাইয়া মারে যত মারে তত জোরে জোরে তুমি আল্লাহর নাম বলো আল্লাহর নাম আমার আল্লাহ রাব্বুল আমিন আস্তেই বললেও শুনে জোরে বললেও শুনে তুমি আল্লাহর নাম আস্তে বললেই তো পারো বেলাল রাদিয়াল্লাহু বললেন আগামী কাল থেকে আমি আস্তে আস্তে বলবো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পরের দিন যখন আসলেন দেখলেন বেলালকে আবার মারে বেলাল আবার আল্লাহ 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 বলে জোরে কল সুবহানাল্লাহ আর আল্লাহর নাম জোরে জোরে বলি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন বেলাল তোমাকে তো আমি গত কাল নিষেধ করেছিলাম আল্লাহর নাম আল্লাহ রাব্বুল আমিন আস্তে বললেও শুনে জুরি বললেও শুনে তুমি কেন আবার জোরে জোরে বললাম বেলা যেতে না বললেন আমি আগামী কাল থেকে আস্তে আস্তে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ পরের দিন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন আসার পর দেখলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু আগে যেমন জোরে জোরে আল্লাহর নাম উচ্চারণ করেছেন এখন এমন জোরে জোরে আল্লাহর নাম উচ্চারণ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন বেলাল তোমার উমাইয়া প্রতিদিন মারে আর আমি প্রতিদিন বলে যাই তুমি আল্লাহর নাম আস্তে আস্তে বলবে এরপর আজকে তৃতীয় দিন তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই আল্লাহর নাম তুমি কেন জোরে জোরে বলো বেলাল রাজি আল্লাহ বললেন ভাই আব্বকুর আমাকে যখন মাই আমার আল্লাহর নাম আমি আস্তে বলতে চাই কিন্তু আমার এসব তোমার তত জুড়ে জুড়ে আমি আল্লাহর নাম উচ্চারণ করে এই জন্য যত জোরে জোরে আল্লাহর নাম বলি আমার এই যন্ত্রণার দুঃখ কষ্ট আমি যাই সেজন্য যারা আল্লাহর নামে তাদের থেকে হবে কেউ আটকাতে পারবে না আমাদের কাছে অস্ত্র নাই আমাদের কাছে অর্থ নাই আমাদের কাছে বুলেট কামান নাই কিন্তু পাকিস্তান আর ভারত যুদ্ধ হচ্ছে আপনারা জানেন এটা শুধু পাকিস্তান আর ভারতের যুদ্ধ নয় পাকিস্তান আর ভারত যে যুদ্ধটা হচ্ছে আমার তো মনে হয় হিন্দির দিকে আমরা এগিয়ে যাচ্ছি দিকে আমরা এগিয়ে যাচ্ছি এটা শুধু পাকিস্তান আর ভারতের যুদ্ধ নয় এটা মুসলমান আর কাফিরের যুদ্ধ এটা জালেম আর মাজলুমদের যুদ্ধ এই যুদ্ধে অবশ্যই একদিন না একদিন পাকিস্তান বিজয়ী হবে একদিন কাশ্মীর বিজয় হয়ে যাবে আর মুসলমানের আন্দার একদিন দিল্লির কেল্লা চলে আসবে ইনশাল এবং মনে রাখতে হবে আমরা অনেকেই বলি যুদ্ধ চাই না শান্তি চাই ভালো করে মনে রাখেন আমি এখন কাবা শরীফের একজন ইমামের বক্তব্য সরাসরি কপি করে আপনাদের সামনে পেশ করব। আমি সেই বক্তব্যটা রাখবো কাবা শরীফের একজন ইমাম যে বক্তব্যটা দিয়েছেন তিনি বলেছেন শুধু দুয়ার মাধ্যমে যদি মুসলমানদের বিজয় চলে আসত শুধু দোয়া করলে যদি মুসলমান ভালো থাকত তাহলে রাসুল করিম সাল্লা সাল্লাম নিজে সাতাইশটা যুদ্ধে সশরীর অংশগ্রহণ করতে পার করতেন না ঠিক না ঠিক রাসূল کریم সাল্লাম যেখানে 27 টি যুদ্ধে সহ শারীরিক করেছেন তার মানে বোঝা যায় শুধু দোয়া করলেই হবে না ইসলামের জন্য জিহাদের প্রয়োজন আছে আর আই ইসলামে জান্নাত এক দিকে তাহাজ্জুদের যায়ে নামাজে দোয়া করতে হবে অপর দিকে আল্লাহ রাব্বুল পরীক্ষা করতে চান আল্লাহ দেখতে চান আল্লাহ রাব্বুল আমিনের পতাকার তলে দিনের পতাকার তলে কোরআনের পতাকার তলে পতাকার তলে কারা কারা শরিক হয় এটা আল্লাহ রাব্বুল পরীক্ষা করতে চান কারণ দুনিয়াটা এটা আসলে আমাদের জন্য শান্তির জায়গা না এটা আমাদের জন্য আরামায়শের জায়গা নয় এখানে পৃথিবীর এমন কোনো মানুষ নাই যা চাইদা তাই পূরণ হয়ে গেছে বরং সমস্ত চাহিদা পূরণ হওয়ার জায়গা একটা ওইটা হলো জান্নাত এটা কোন জায়গা জান্নাত আর আল্লাহ নবী বলছেন আর দুনিয়া মাজরাহাতুল আখিরাত এই দুনিয়া হচ্ছে তোমাদের কাজের জায়গা দুনিয়া তোমাদের এমন কাজের জায়গা এটা হচ্ছে তোমাদের জন্য খেত মাঠ এখানে কাজ করবা যে গাছ লাগাবা ওই গাছের ফল তোমাকে কেয়ামতের ময়দানে দেওয়া হবে নিম গাছ যেমন তিতাব এই তিক্ত গাছ থেকে যেমন আপেল কমলা মালটা বেদনা আশা করা যায় না ঠিক তেমনি ভাবে মুসলমান যদি হন আর যদি কাজগুলো করেন না ফুরমানের মত তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহর তরে জান্নাত appBar नसीব হবে না সেজন্য আল্লাহ রাব্বুল আআমিন বল্লিন ইন্নাল আবরারা লফি নাঈম ওয়া কাজ করলি জান্নাতে যাওয়া যাবে আর বদকাশ করলে জাহান্নামে যাওয়া লাগবে সেই জন্য মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আমিন বলছেন দুনিয়াটা তোমাদের জন্য আরামেশের জায়গা নয় বরং আল্লাহ বলছেন আল্লাহদী কলাকল মোচাওয়াল হায়া বেনুয়া কুম আল্লাহ মওত আর হায়াত সৃষ্টি করেছে এই জন্য যাতে করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারে কে ভালো আমল করে কার আমল উত্তম কে नेक কাজ করে ওই টাইম আল্লাহ দেখতে চায় কে নামাজ পড়ে ওইটা দেখতে চায় আল্লাহর পথে কে আন্দোলন করে ওইটা দেখতে চায় দেশে কোরআনের রাজকারা قائم করতে চাও আমি আল্লাহ রব আল্লাহ ওইটা দেখতে চায় সুতরাং দুনিয়াটা হচ্ছে কষ্টের জায়গা মুসলমান মুসলিম শব্দের অর্থ জানে না মুসলমান কারে বলে ওইটা জানে না মুসলমান মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণ করো ওইটাই আজকে মুসলমান জানে না তার মানে আপনি আত্মসমর্পণ করলেন আল্লাহ রাব্বুল কাছে আল্লাহ রাব্বুল বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম

কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি শহীদ হয়ে যায় ওই ব্যক্তি শহীদ হতে দেরি হয় আল্লাহর তরি জান্নাতে যেতে তার দেরি হয় না আল্লাহ আকবর সেই জন্য দুনিয়াতে যেতে এসেছে মরতে যেতে হবে সে তো সাধারণ ভাবে সাধারণ সব কুকুর মরে বিড়ালও মরে তাদের মৃত্যু যেমন হয় আমিও যদি এমন ভাবে মরে যাই এই মৃত্যুর দাম রইল না বোর এমন ভাবে morte চাই যেই মৃত্যু বরণ করলে পরে আল্লাহর সামনে বীরের মতো দাঁড়াতে পারবো ওই মৃত্যুর নাম হলো শহীদের মৃত্যু কোন মৃত্যু বলেন কোন মৃত্যু সাহেব আল্লাহর নবীর কাছে এসে কালিমা পড়ে যখন মুসলমান হয়ে গেল নাম ছিল আব্দুল উজ্জম পরে নবীজি নাম দিয়েছিলেন আব্দুল্লাহ বাড়ি গড় ছেড়েছিল শুধুমাত্র ইসলাম ধর্মের কারণে এমনকি যে লঙ্গিটা পর্যন্ত চাচা রেখে দিয়েছিল শি আবদুল্লাহ রাজি আল্লাহ যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন আমার নামি ডাক দিয়ে বললেন আবদুল্লাহ তোমার কোন চাহিদা থাকলে আমার কাছে বলো আমি আল্লাহর কাছে তোমার চাহিদার জন্য দোয়া করব সাবি বললেন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দুনিয়ার কোনো চাহিদা আমার নাই আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে শহীদের মৃত্যু দান করে দেন আল্লাহ আকবর সাহাবি যুদ্ধের ময়দানে চলে গেল যুদ্ধটা হলো না সাহাবি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার সময় শহীদ হয়ে গেলেন নবীজি বললেন আল্লাহর দিনের পথে যে ব্যক্তি মৃত্যু বরণ করলো সাধারণ মৃত্যু হয় নাই বরং তিনি শহীদ হয়েছেন তিনি কি হয়েছেন শহীদ হয়েছেন আমি আল্লামা সাইদির নামে গান লিখেছি রহমতুল্লাহ আলী আল্লামা সাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি সাইদি রহমতুল আলী কিনে অনেকেই গান লিখেছে একটি মাত্র ইসলামী সঙ্গীত আল্লামা সাইদি রহমতুল আলী নামে গানটি গাওয়ার জন্য আমাকে সর্বপ্রথম কাতারে দাওয়াত করা হয়েছিল সে আল্লামা সাইদি রহমতুল আলী গান লিখতে গিয়ে আমি কথা বলেছিলাম তুমি শহীদ হয়েছ এটাই জানি আমাকে অনেকেই তখন জিজ্ঞাসা করেছিল আল্লামা আবার শহীদ হয়েছে কিভাবে আমি তখন বলেছিলাম আল্লামা নামে যখন গান লিখেছি আমি এমনি লিখি নাই অনেক চিন্তা করার পরে গান লিখেছি আবার আমার চেয়ে বড় বড় লেখক যে তাদেরকে গানটা আমি দেখাইছি এই গানের

আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে দিল আল্লাহ রাস্তায় যদি মৃত্যু হয়ে গেল এরা মরে যায় না বরং এরা শহীদ হয়ে যায় তারা আল্লাহর জান্নাতে তাদেরকে আল্লাহ পাখি বানায় দেন পাখির মদত করে তারা উঠতে থাকে এবং আল্লাহ রবিন তাদেরকে রিজি থাকেন যদি কোন এই জন্য নবী জন্ন হাদিস শরীফের ভিতরে বলেছেন দুনিয়াতে আমরা যদিও বাস্তবে দেখি গর্দনটা কেটে ফেলার সাথে সাথে আলাদা হয়ে যায় দুনিয়াতে সবচেয়ে সহজ মৃত্যুর নাম হচ্ছে শহীদ মৃত্যু আল্লাহ আকর এজন্য আমার জীবনের সর্বশেষ ইচ্ছা হচ্ছে যেন শহীদ হয়ে যেতে পারি আল্লাহ রসুল সাল্লাম বলেন একটা পিপিলিকা কামড় দিলে যত বেশি কষ্ট হয় এত বেশি একচে চেয়ে বেশি কিছু না মৃত্যু এমন মৃত্যু আর অন্যান্য মৃত্যু বড় কঠিন মৃত্যু সেজন্য আল্লাহ নবী বিশ্বনবী নবী রহমাতুল্লির আলামিন বলেন তো আল্লাহর পরে আমার নবীর চেয়ে মর্যাদাপূর্ণ আর কেউ আছে নাকি জোরে বলেন আছে দুটি কথা দুটি কথাই রসুল সাল্লাহ সাল্লামের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা যায় সেটা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ রসুল্লাহ সাল্লি সাল্লাম তার উপরে কি কোনো সৃষ্টি আছে আল্লাহ হচ্ছেন স্রষ্টা আর আমরা সৃষ্টি আর আমাদের মধ্যে এই পৃথিবীতে যত মাকলুকাত আছে সবচেয়ে বেশি দাম কার বলেন কার বিশ্বনবী রহমাতুল্লির আলমিনের সেই জন্য নবীজির যখন যান কবস করছিল মালাকুল মাউথ ঘরের বাইরে থেকে অনুমতি চাচ্ছেন মালাকুল মাউত সালাম দিচ্ছেন আসসালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ নবীজি বললেন ফাতেমা তাকায় দেখো ঘরের বাইরে থেকে কে আমাকে সালাম দেয় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন বাবা এমন মানুষ মক্কাতেও কোনোদিন দেখি নাই মদিনাতুল মুনাওয়ারা এমন মানুষ কোনোদিন দেখি নাই যার মাথা আকাশের উপরে যার দুটি পাশ জমিনে ও আমার আব্বা জান এমন মানুষ আজকে কোন জায়গা থেকে আসলো রাসুলুল্লাহ সাল্লাল্লা আল্লা সাল্লাম বললেন এটা মালা কুল মহতাজ রাইড ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন মন্দিরের মালাকুল কুল মাহো বলেন রসুলল্লাহ আল্লাহ বলেছেন আপনাকে নিয়ে যেতেই তুমি এটাও বলেছেন আপনি যদি থাকতে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত বাড়ায় দিবেন সুবহানাল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল জিবরাইল সারাক পর্যন্ত একটু অপেক্ষা করো আমি একটু পরামর্শ করতে চাই আমি যাব কি যাব না বলেন তো জিবরাইলের জ্ঞান বেশি না আমার নবীর জ্ঞান বেশি আমার নবীর জ্ঞান বিশারদ পরে রাসুল কারীম সাল্লাম পরামর্শ করছেন তার মানে বোঝা গেল পরামর্শ করে কাজ করার মধ্যে ফায়দা আছে না নাই লাভ আছে এটা লস হলো ঐটাই না এমন কি আল্লাহ রাব্বুল তিনি যখন মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আআমিন আর কি কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার দরকার আছে নাকি এরপরেও ফেরেশতাদের কাছে আল্লাহ জিজ্ঞেস করলেন আমি কি পৃথিবীতে আমার খলিফা নিযুক্ত করব কিনা আমি কি পৃথিবীতে মানুষ পাঠাবো না। ফেরেস্তাদের কাছে আল্লাহ পরামর্শ নিলেন তার মানে আল্লাহ পরামর্শের গুরুত্ব দিলেন এমনকি তার মানে যে কোনো কাজে পরামর্শের কোনো বিকল্প নাই বড়দের সাথে পরামর্শ করা বড় যদি কেউ না থাকে ছোটদের সাথে পরামর্শ করেন তাতেও পরামর্শ যেটা একটা সুন্না বড় সুন্নাম এই জন্য রসুল করিম সাল্লাম পরামর্শ নিলেন আমিন বলেন ইয়া রসুল আল্লাহ আপনি দুনিয়াতে থাকতে চাইলে থাকতে পারেন তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুলাকাতের জন্য অপেক্ষমান মান অপেক্ষা করতেছেন জোরে কোন সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ দুনিয়ার চেয়ে পরকাল কোটি কোটি গুণ উত্তম হবে আপনার জন্য আপনি চলে গেলেই মনে হয় ভালো হয়

রহমতুল্লিল আলামিন নাবি কোরআনে প্রমাণ আশিক বিনে কে বুঝিবে আমার তো আলে নবীর শান ঠিক কি না আমার সাথে একটু গাওয়া যাবে আপনাদেরকে অনেক কষ্ট দিছি আর আধা ঘন্টা কষ্ট দিতে চাই রাগ করবেন অনেক কাজে বাজে গান আপনারা গান আজে গান শুনলে আর গাইলে পরে কলব নষ্ট হয় কে নষ্ট হয় আর আল্লাহ নবীর প্রেমে আজকে যদি একটু না তামার সাথে গাইতে পারেন এটা কাল কামতের ময়দানে জান্নাতে যাওয়া উচিত হতে পারে ঠিক না বেঠে সেই জন্য একসাথে একটু মন খোলে প্রাণ খোলে জবান খোলে গাওয়া যাবে কি আমার সাথে বলেন না একটু রহমতুল লিল আলামিন নবী রহমতুল লিল আলামিন কুরআনে রাসকেবিনে কে বুঝিবে আমার দয়ার নবীর शान উম্মতে বিনে কে বুঝিবে নবী আমার মদিনারি বলবো সুর আল্লাহবর নবী আমার দেশে নামটি দিলেন মোহাম্মদ রাস ওই নবীকে ভুল বুঝিলে ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমা আসে কে বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান বলেন না আসে কে বিনে কে বুঝিবে আমার ভাইরা আমার বাবা জিরা যে নবী যে আমাদের জন্য মরণের সময় কাঁদলেন আরশা জিম আল্লাহর সাথে যখন দেখা করতে গেলেন আমার নবী আমার উন্মতির নবীর উম্তির জঙ্গল কাঁদলেন কামতের ময়দানেও পৃথিবীর সমস্ত নবী সমস্ত রসন সমস্ত গাছ সমস্ত কৌতুক পৃথিবীর মা বাবা পর্যন্ত পৃথিবীর সব মানুষ যখন বলবে নাক্সি ইনকসি আমার নবী যখন বলবেন উম্মতি উম্মতি তখন বলেন যে নবী দুনিয়াতে আমার জন্য রহমত আখেরাতে আমার নবীর রহমত তাই আল্লাহ রব্বুল আমিন আল্লাহর কথা বলতে গিয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমাতুল লিল আলামিন কথা বলতে গিয়ে আল্লাহ নিজেই যেখানে ও রাব্বিল আলামিন বললেন সেখানে নবীর ব্যাপারে প্রশংসা করতে গিয়ে আল্লাহ বললেন ও আমান আরসালনাকা ইল্লা আল্লাহ বলেন এই পৃথিবী এবং এই জগৎ এই জগৎ যত জগৎ আছে আল্লাহ বলেন সমস্ত জগতের জন্য আমি আল্লাহ রব আর সমস্ত জগতের জন্য আমি আল্লাহ আমার নবীকে রহমত বানাইয়া দিলাম আমার নবীজি দুনিয়া তো রহমত কাল কেমন ময়দানের জন্য রহমত তাই আল্লাহ রাব্বুল আলমিন বললেন একালেও যেমন নবী রহমত পরকালেও নবী রহমত তাই গোনা তো আমরা করি কিন্তু নবীর ভালোবাসার কারণে কামতের ময়দানে কোটি কোটি উম্মত আল্লাহর তরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে সেই জন্য নবীকে ভালোবাসি কথাটা শুধু মুখে বললেই হবে না নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে ওইটা কাজে করবে প্রমাণ করতে হবে আমার নবীজি যেমন আমার নবী মিষ্টি ভালোবাসতেন তেমন আমার নবী জাতিও ভালোবাসতেন ইসলাম কায়েম করা দিন কায়েম করা পছন্দ করতেন তাই একজন কবি বলছেন সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নত নয় শুধু খাওয়া শেষ মধুপান আরো কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামানো কি শোধ নয় বকরি চড়াতে যাওয়া আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া মহা খালিদ মোরালি আবু বকরের মতো পাশে থাক কি আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো তা কি